নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আজকে আপনাদের সাথে সকাল থেকে বিকেল পর্যন্ত ভিডিও শেয়ার করব। সকালবেলা রুটি আর ভাজি করে নিচ্ছি, আমি কিন্তু ডিমও ভাজি করছি। খাওয়া দাওয়া শেষ করে এখন রান্না করতে আসছি। আর এই যে মাছের মাথা ভাজি করি, এর ভিতরে আমি শসাটাও হাফ সেদ্ধ করে নিছি। আর সম্বাদ দিতে আসি কি যে বিপদ হলো, আসলে যে ভিডিও করতে করতে রান্না করাটা অনেক কষ্টের বিষয়। আর ওইদিকে আমার তেলটা এতটাই গরম হয়ে গেছে, যখন আমি সম্বাদ দিই তখন একদম ধাও করে আগুন ধরে গেছে কড়ার ভিতরে। উচ্ছ্বাস তো চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিছে। আজকে বড় একটা বিপদ থেকে রক্ষা পেলাম, যাই হোক ভগবান রক্ষা করছে। আর এদিকে আমি শসাটা পাঁচফোড়ন দিয়ে সম্বাদ দিয়ে নিছি। আসলে আমি কিন্তু এত জালে রান্না করি না। আর এদিকে আমার শসাটা হয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এদিকে কই মাছ রান্না করবো, এর জন্য ভালো করে কই মাছগুলো ধুয়ে নিছি আর এখন ভাজি করে নিব। আমি একে একে সবগুলো মাছ ভাজি করে নিব। আর উচ্ছ্বাসটা এত ভয় পাইছে যখন আমি শসাটা সম্বাদ দিতে যাই। আসলে আমি কিন্তু এত তাড়াহুড়া করে বা এত জালে রান্না করি না, একদম আস্তে জালে রান্না করি। কিন্তু আজকে ওই যে ভিডিও করতে করতে এই ঘটনাটা ঘটে গেল, আর আমি নিজেও ভীষণ ভয় পেয়ে গেছি। কিছুক্ষণ ভয়ে রান্না বান্না সেরে বসেছিলাম, এখন আসছি আবার রান্না করার জন্য। আর এই যে মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন পেঁয়াজ ভাজি করে নিতেছি। যখন পেঁয়াজ ভাজি করি আসলে যতই তেল দিই না কেন মনে হয় যে তেলে হয় না। আর পেঁয়াজের ভিতরে যদি হালকা একটু লবণ দিয়ে পেঁয়াজ ভাজি করা হয় তখন পেঁয়াজগুলো একদম নরম হয়ে একদম তাড়াতাড়ি ভাজি হয়ে যায়। আসলে রান্নার ক্ষেত্রে অনেক ছোট ছোট টিপস আছে যেগুলো ফলো করলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই যে এখন আমি পেঁয়াজ ভাজির পরে বেগুনগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এখানে আমি কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। আর এখন আমি হলুদ, লবণ, মরিচ অ্যাড করে দিলাম। আর আজকে কাঁচা মরিচ দিয়ে রান্না, গুঁড়ো মরিচটা হালকা দিয়েছি। আর এদিকে আমি দুই পাশে নাতা ধরে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বেগুনটা নেড়ে চেড়ে নিছি, কারণ বেশি নাড়াচাড়া করি নাই, বেগুনটা একদম ভেঙে কেটে যাবে যার জন্য। আর হালকা একটু জল দিয়ে মাছ দিয়ে তারপর আমি নামিয়ে নিলাম বেগুনটা। আর এদিকে কলার খোসা রান্না করব, এর জন্য আমি আলু ভাজি করে নিছি আর খোসাগুলো সেদ্ধ করে নিছি। আর এদিকে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নে কিছু নারিকেল আর তেজপাতা আদা দিয়ে ভালো করে কষিয়ে আর এখন কলার খোসাগুলো দিয়ে দিব। আর কলার খোসাগুলো আমি হাফ সেদ্ধ করে একদম চামিচ দিয়ে একদম ভেঙে দিয়ে দিছি, না হলে মানে একদম ইয়ে হয়ে থাকে আর খেতেও ভালো লাগে না। আর কয়েকটা কাঁচামরিচ এভাবে হাতে ভেঙে দিছি, কারণ কাঁচামরিচগুলো অনেক ঝাল। আর এখানে আমি হলুদ, লবণ আর হালকা একটু চিনিও দিয়ে দিছি, আর সাথে এলাচ দারচিনি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। আর এই যে আজকে আমাদের রান্নাবান্না কলার খোসা, তারপরে বেগুন মাছ, আর এই যে শসা দিয়ে মাছের মাথা দিয়ে যে রান্নাটা করতে গিয়ে আমরা মাছ এলে ভীষণ ভয় পাই। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে আর বিকালে ওর বাবা একটা তরমুজ নিয়ে আসছে, আর তরমুজটা নিয়ে এত ভালো পড়ছে কি বলবো।
আর তরমুজ যদি এভাবে না খায় তাহলে তরমুজের মজাটাই ভালো লাগে না। আমার কাছে কেটে পিস করে খাওয়াচ্ছে, এভাবে খেতে ভীষণ ভালো লাগে। তরমুজ খাবো, ঘা পড়বে না, মুখ পড়বে না, তাই কখনো হয় বলেন তো? আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।